কি মনে করছেন?
হয়ে যাচ্ছে এখন, যেহেতু আমাদের রাজনৈতিক অনেকগুলো কাজ রয়েছে, তো সুতরাং এখন শুটিংটাকে একটু অফ রেখেছি, ঠিক আছে। আবার যখন বুঝতে পারি যে ঠিক আছে রাজনৈতিকভাবে এখানে এই দিকটা একটু হালকা হচ্ছে, তখন শুটিংটা, কারণ দেখুন ওটা তো আমার মেন সবটাই সব কিছু, এবং মেন সোর্স অফ ইনকাম আমার সবটাই, আর এবং এটাও আমার একটা বড় নেশা, এটা ভালোবাসা, ঠিক আছে। তো যবে থেকে আমি দু হাজার সাত থেকে অভিনেতা হিসেবে আমি আমাকে নিজেকে খুব ভাগ্যবান মনে করি কি আমি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সংস্পর্শে আসতে পেরেছি। অ্যাজ এ অভিনেতা হিসাবে বিভিন্ন জায়গায়, সব জায়গাতে আমি গিয়ে ক্যাম্পেনিং করেছি। তারপরে সে জয়েন করিয়েছেন নেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি। তো এইভাবে তাদের আদর্শে উদ্বুদ্ধ হয়ে কাজটা করছি, এবং ঠিক আছে সেইটুকু তো ব্যালেন্স করে চলতেই হয়। এবং সবসময় যে খুব একটা স্মুথ হয় তা নয়, কারণ আগে যে লেভেলে কাজটা করতাম সেই কাজটাকে তো অনেকটা কম্প্রোমাইজ করতেই হয়েছে।
কি মনে হয়, তৃণমূলের একাংশ দুর্নীতির একটা অভিযোগ রয়ে গেছে, সেক্ষেত্রে কি কোনো বাধা বা অসুবিধা মনে হচ্ছে যে কোনো প্রভাব পড়বে?
প্রভাব পড়বে কিছু? দেখুন, যে বা যারা দুর্নীতি করেছেন সেটা আমার মনে হয় যে তাদের একান্তই ব্যক্তিগত বিষয়। তৃণমূল কংগ্রেসের কালারকে, তাদের পতাকাকে তারা ইউজ মাত্র করেছেন, এবং সেগুলো তো অনেকগুলো ক্ষেত্রে সেটা তো অনেকটা প্রমাণ সাপেক্ষ, মানে আমার খুব একটা বেশি এই নিয়ে বলাও হবে না, কারণ that is sub judice matter. তো সুতরাং যারা যে বা যারা দুর্নীতির সঙ্গে রয়েছেন তৃণমূল কংগ্রেস তাদেরকে রেহাই করেনি। আপনারা দেখেওছেন যে আমাদের যারা একদম শীর্ষতম এমনকি নেত্রী বা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা কিন্তু তাদের বিরুদ্ধে স্টেপ নিয়েছেন, তাদেরকে তৃণমূল কংগ্রেসের থেকে বহিষ্কারও করা হয়েছে। তো এতেই বোঝা যায় যে তৃণমূল কংগ্রেস কিন্তু কোনো রকমভাবে কোনো অপরাধ বা দুর্নীতির সঙ্গে আপোষ করে না।